বন্ধুগণ, আজকে আমি শাহজালাল মাজারে আসছি। তো এখানে আশেপাশে অনেক কবর আছে। বিশেষ করে আমি যে টিলায় আছি এখানে দেখেন আপনারা চিত্রনায়ক সিএম শাহরিয়ার ইমন সালমান শাহ, এটা ওনার কবর। হ্যাঁ, এর পাশেই আছে দেখেন আপনারা সালমান শাহর বাবা, সালমান শাহ ভবন, দাঁড়িয়াপাড়া। এখানে অনেক সিলেটের গণ্যমান্য লোক যারা, তারা এখানে আছেন, শায়িত আছেন। ওই পাশে ওইখানে সিলেটের এমপি উনি শায়িত আছেন। এর আগেও আমি আসছিলাম, এত কবর ছিল না, এখন নতুন নতুন অনেক কবর এখানে হয়েছে। তো আপনারা দেখতেছেন। অনেকগুলা কবর এখানে আছে। বিশেষ করে এখানে ওই যে দেখেন, এখানে লেখা আছে সালমান শাহ, সালমান শাহর কবর।